বউ চাকরি করে। এবার স্বামী বউ কইতাছে তুমিও 50,000 টাকা বেতন পাও, আমিও 50,000 টাকা বেতন পাই, অতএব দুইজনের অধিকার সমান, আজকের মশারি তুমি টানাও। বউ কয় তুমি টানাও, স্বামী কয় বউ টানাও। দুইজনে লাগাইছে মনে করেন যে খাবারে আমদম। তো এক পর্যায়ে স্বামী বেচারা বসে রয়েছেন, স্ত্রী বলতেছেন স্বামী তুমিও মশারি টানাও না, আমিও মশারি টানাই না, আচ্ছা আজকে এখানে যে আগে কথা কইব এই মশারি টানাই। সুরে তো হঠাৎ করে ঘরের পিছে বয়া থেকে এই কথাগুলো শুনছে। সুর চিন্তা করতেছে কায়দা করে পাইছি সুযোগ আজকে, টাকা পয়সা যা কিছু আসে সব একে একে এক সুর আইসা আলমারি ভেঙ্গে টাকা নেয়, বউ কথা কইল স্বামীও কথা কইল। তার এক সুর আইসা মনে করেন সুন্দর করে টেবিলের উপর দুইটা আপেল কাইটা রাখছে, দুইটা মালটা কাইটা রাখছে, আর এক পেলা দুধ রাখছে। সুরে কয় পাইছি সুযোগ, জীবনে তো আর খাই নাই, আজকাল শেষ খাওয়া খায়। তো সুরে খায় মারছে দৌড়। আরেক সুর আইসা মনে করেন শেষরা যখন সুর আইসা ভাতের পাতিল নিয়ে দৌড় মারছে, তখন ওই মহিলা ডাক দেখো, এ সুর টেহা নিসত নিসত যাই কিছু নিসত ভাতের পাতিল নিস না, মশারি না আমি এটা নাইব, ভাত না খায় থাকতে পারতাম না। এরকম আছে না? আমার মুসলমান ইমানদার, আমার ভাব ভাইরা, যেই কথাটা আমি আপনাদের মাঝে বুঝাইতে চাইলাম, হযরত উমর যায়া দাঁড়ায় রয়েছে, বোনও কথা কয় না। হযরত উমর কয় বোন যদি কথা না কয় আমি কথা কইতাম। এবার হযরত উমর কথা কয় না, বোনও কথা কয় না। এক পর্যায়ে উমর ডাক দেখ, আমি কি শুনতেছিলাম? তখন হযরত উমরের বোন কয় ভাই যে তো কথা বইলে ফেলাইতেছে, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করা ঠিক না। হযরত উমরের বোন জবাব দিতেছে, হাযা কালামুল্লাহ। হযরত উমর কয় বুঝি নাই। হযরত উমরের বোন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহুস সামাদ।
তখন হযরত উমরের বোন যখন এই কথা বলে, হযরত উমর কয় আমি এখনো বুঝি নাই। তখন হযরত উমরের বোন বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলতে দেরি, হযরত উমরের কোমর থেকে মাজা থেকে চামড়ার বেল বাহির করে বাড়ি দিতে দেরি হয় নাই, আঘাত করতে দেরি হয় নাই। এমন পর্যায়ে আঘাত করতে করতে যখন একেবারেই ক্লান্ত হয়ে গেলেন, এরপরেও বোন কালেমা ছাড়ে না। যখন কালেমা না ছাড়ে তখন উমর বলতেছেন, বোন রে, যেই কালেমা পড়লি এই কালেমাকে আমি পড়তে পারবো? যেই কোরআন পড়লি এই কিতাবকে আমি পড়তে পারবো, ধরতে পারবো? না ভাই, তুমি নাপাক, আগে তুমি আগে পাক হও। হযরত ওমর পাক হইলেন। যদি কোরআন ধরতে চাও মুহাম্মাদের দরবারে চলো। মুহাম্মাদের দরবারে যখন যাইতেছিলেন, হযরত ওমর তরবারি উঠাইছিলেন এইভাবে, আর তরবারিটা নিচে নামায় দিতেছেন এইভাবে। এবার সাহাবাই কেরাম গুলো নবীর কাছে বসে আছেন। সাহাবাই কেরাম নবী ডাক দিয়ে বলতেছেন, নবীকে বলতেছেন, ও নবী, ওই যে দেখেন উমর আসতেছে, উমর যদি আপনার সাথে বেয়াদবি করে আমরা কিন্তু মেনে নেব না। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা জানো না, জানাইছেন আমার আল্লাহ। উমর আসতেছে তরবারি দিয়ে কল্লা কাটার জন্য না, উমর আসতেছে নিজের কল্লাটা দেওয়ার জন্য। জোরে কন্যা মুসলমান, সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর নবীর কাছে চলে গেল। নবীর কাছে যাওয়ার পরে এইরকম করে নামাজের সুন্নতে নবীর সামনে বসলো, তরবারিটা নবীর সামনে দিয়া নবীর ডাকতে বলেন, নবী গো, ও নবী, আমি ওমর আপনার কাছে আসছি নবী, আমি এতদিন ছিলাম ভুল পথে, এখন আমি আসতে চাই সঠিক পথে। নবীজি আপনি আমার কালেমা পড়াইয়া মুসলমান বানাবেন। ও বন্ধু, আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আপনার যখন চেহারার দিকে তাকাই তখন আমার কেমন জানি মায়া লাগে, আমি আপনার চেহারার দিকে যত তাকাই তত যেন আমার মনটা দুর্বল হয়ে যায়। ও নবী, এত এতদিন আপনার বিরোধিতা করেছি, আপনার চেহারা কোনোদিন তাকা তাকা দেখি নাই, নবী আমার মাফ করে দেন। আল্লাহর নবী দাঁড়াইলেন, ডান হাতটা উঁচু করলেন, হাতটা মুষ্টি করে আল্লাহর নবী নারে তাকবীর বললেন, সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বললেন। আল্লাহর নবীর হাতে হাত রেখে আল্লাহর নবীর সাহাবী হযরত উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীর ডাকতে বলেন, নবী গো, এত সুন্দর মায়ার চেহারা আমি আপনাকে কোনোদিন দেখি নাই। ও মুসলমান ইমানদার, আমরা যারা নবীর উম্মত কোনোদিন আমরা নবীরে দেখি নাই। একটু আল্লাহর কাছে বলবো, আল্লাহ স্বপ্নে যুগে হইল নবীরে দেখায়ও। ও মুসলমান ইমানদার, নবীর পক্ষে একটু বলে যায়, একটু আমার সাথে আওয়াজ দিয়া বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই কন্যা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দেখেন তো কারা কয় না, মনে করেন ওর ভিতরে ভেজাল আছে। একটু দয়া করে মেহেরবানি করে মমতাজের গান যদি বলতে পারো, এটাও তোমার দ্বারা সম্ভব, বলো না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাওয়া, দুই কদমে চুমু খাওয়া, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই কন্যা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘর, মদিনার ওই সোনার ঘর আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, কন্যা, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাওয়া, দুই কদমে চুমু খাওয়া, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় কন্যা, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, কোন দিক নজর দেবেন না বাজার। আমি কিন্তু মুসলমান ইমানদার আলোচনা শেষ পর্যায়ে, কোন দিক নজর নাই গো, কোন দিক খেয়াল নাই বাবা। এই জমিনে কারা জানি আমার আল্লাহর ওলি হয়ে বসে আছে। এর মুসলমান বাবাই, কোন দিক তাকাবেন না, কোন দিক ডিস্টার্ব দেবেন না। এরে বাজান, আমি অন্ধ মানুষ যদি কোরআন পড়তে পারি, তুমি কেন পারবা না বাপ? একটু আমার দিক তাকান, কোন দিক নজর দিবেন না। আল্লাহর নবী জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটা ধরিয়া হযরত ওমর মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর একবার হযরত ওমর ডাক দিয়ে বলেন, ও নবী, যে এই তরবারি ইসলামের বিপক্ষে কাজ করছে, আজকে এই তরবারিটা ইসলামের পক্ষে কাজ করবে। আজ থেকে আর গোপনে আজান দেবেন না, গোপনে দাওয়াত চলবে না, আজ থেকে প্রকাশ্যে দাওয়াত দেবেন। আমি উমর ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরত উমর ইসলাম গ্রহণ করলো। উমর ইসলাম গ্রহণ করিয়া উমরের রক্ত মাংস করা মানুষ, আমি আপনার রক্ত মাংস করা মানুষ। উমর যদি আমার আল্লাহর জান্নাত দুনিয়ার জমিন থেকে কামাই করতে পারে বাজার, আমি আপনি কেন কামাই করতে পারবো না? উমর যদি আমার আল্লাহর বান্দা হইয়া, নবীর উম্মত হইয়া, নবীর সাহাবী হইয়া, উমর ছিলেন বেদিন আগে, এখন মুসলমান হইয়া যদি জান্নাত কামাই করতে পারে বাজান, আমি কেন পারবো না? আপনি কেন পারবেন না বাজান? এরে বাবাইরা, কোনো দিক নজর নেই, কোনো দিক খেয়াল নেই। এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে পাঠায় দিছে বাজান, মানুষগুলো আল্লাহর দুনিয়ার জমিনে আসছে, কেউ থাকবো না, বাবাই চলে গেছে, মায়ে চলে গেছে, আমিও কিন্তু থাকবো না। এই জন্য মুসলমান জবান দিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বাবাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া থেকে আমার সকলের চলে যেতে হবে। বাজান, আমি কিন্তু আগেই বলছি আপনার, এতক্ষণ যদি মনে করেন যে বলতাম নিশিরাইতে কারবাসি বাজে, মনে করেন মানুষজন খাতা কম্বল সাইড দিয়ে সব চলে আসতো। কারণ কি জানেন, এগুলো বলি না, আল্লাহরে ভয় করি তো। ওই যে কয় না, নিশা দৌড়াইয়া দে আমার সারিয়া দে, কথা কন না।
এগুলা যদি সারা রাত্রি করি, যদি পাবলিকের এইভাবে নাচাই ওইভাবে নাচাই, নাচাইতে পারবো। কারণ কি বাজান, এগুলা করি না। আমার অনেক ভিডিওতে দেখবেন, অনেক আলোচনা দেখবেন, ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, একটা পাবলিকও উঠে না। কেন? ওই যে পাবলিক যা চায়। কিন্তু ভাই এই ভঙ্গির আলোচনা বাদ দিছি ভাই, কোরআন হাদিস থেকে দুই চারটা কথা অল্প সময়ের কথা বলি, এইতে মানুষ যতটুকু শোনার দরকার শুনবে, আমল করার কথা মানুষ যদি বুঝে আমল করবে। আমরা যারা বলবো আমরাও তারা আমল করার চেষ্টা করব। তো বাজান, মুসলমান ইমানদার কোরআনকে মানার দরকার আছে না নাই? কথা কন না, আছে না নাই? কোরআন মানার দরকার আছে। হুজুর যাই কোন তাই কোন, মাদ্রাসার জন্য যখন কোরআনের পক্ষে যখন টাকা চাইবেন না, কোরআন মানবো ঠিক আছে, মাদ্রাসায় টাকা দিতে পারবো না। কথা কন না। কিন্তু খেয়াল করলাম যে ফরিদি সাহেব হুজুর কতবার বললেন কে আছেন, 10টা লোক চাই, 1000 কোটি টাকা। আমার একটা ভিডিওর ভিতরে দেখবেন 20 লক্ষ টাকার একটা কালেকশন, মানিকগঞ্জ। চাইতে দেরি, মনে হয় টাকার বান্ডিল দিয়ে আমার ঢেলাই দিয়েছে। এরে বাপ, একটা কথা মনে রাখবেন, সবার টাকা দিয়ে মাদ্রাসা হয় না। সবার টাকা দিয়ে কি হয় না? কথা হয় না। সবার টাকা দিয়ে কি হয় না? মাদ্রাসা হয় না। আমার মিরপুরে বাসান থেকে আমার একটা মাদ্রাসা আছে, তো ওই মাদ্রাসায় এখন নাই, আপাতত ছেড়ে দিই।